আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় পরিমাপ 11 নম্বর অঙ্কটি নিয়েছি। অঙ্কে বলা হয়েছে আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ ধরি, তাহলে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ হলে দৈর্ঘ্য কত মিটার? সর্বপ্রথম যেটা লিখতে হবে, মনে করি দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, প্রস্থ ক মিটার, তাহলে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ ক মিটার সমান 4 ক মিটার, 4 ক মিটার। এখন আমাদের এখানে বলা হয়েছে ক্ষেত্রফল 10 একর। এখন আমরা লিখব এখানে, আমরা জানি 1 একর সমান সমান 4046.86 মিটার। 1 একর আমরা জানি 4046.86 মিটার। অতএব 4 একর সমান হইব 4 একর না, সরি, উত্তরে দেওয়া আছে, প্রশ্ন বলা হয়েছে 10 একর, 10 একর, 10 একর। তাহলে 10 একর হইলে ব্যালেন্স 40,468.6 মিটার। এটা তো না, এটা মিটার হলে তখন মিটার, ক্ষেত্রফল হয় বর্গ মিটার, ক্ষেত্রফল আসে বর্গ মিটার, বর্গ মিটার, ক্ষেত্রফল সর্বদা বর্গ মিটার হয়, বর্গ মিটার। এখন আমরা লিখব শর্ত মতে 4 ক গুণন ক সমান সমান 68.6 বা ক ক গুণ করলে ক এর উপর স্কোয়ার আসে সমান সমান 6, 6 বা ক স্কোয়ার সমান, এখানে দেখেন ভাইয়া গুণ আকার আছে, পাশে হলে ভাগ আকারে হবে, ভাগ হয়ে যাবে। 6 নিচে 4, ভাগ করলে আসে। সম্মানিত ভিউয়ার্স, আমরা উপর থেকে কিছুটা মুছে দেব। এটা ভাগ করলে আসে বা ক স্কোয়ার সমান, ভাগ করলে আসে 40-এ 10, 4-এ 1, 6 1, 2, 4 7 8, 1.15 আসে। অতএব ক সমান সমান রুট হয়ে যাবে 15। এটা ভাঙলে আসে 100 দশমিক আসে 584। আপনারা দেখে নেবেন এটা আসে। আমরা আরো কিছুটা নিচে মুছাই দিব। অর্থাৎ ক সমান এত মিটার আসলো। এটা হলো প্রস্থ, এটা হলো প্রস্থ। এখন আমাকে বাইর করতে হয়েছে দৈর্ঘ্য। তাহলে প্রস্থ এত মিটার হলে দৈর্ঘ্য সমান সমান প্রস্থের 4 গুণ, তাহলে 100.500 গুণন 4 এটা মিটার। এখানে এটা গুণ করলে আসে 402.34 মিটার। এটাই অ্যান্সার। সম্মানিত ভিউয়ার্স, চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।